মূসা আলাইহিস সালাম সাইয়েদ বুখারীর বর্ণনা বানী ইসরাঈলের লোকদের মাঝে ওয়াজ করতেছিলেন এরকম nasihat করেছিলেন তো একজন দাঁড়িয়ে বলল ইয়া নবী আল্লাহ মূসা ማን আ'লামুন নাস ফিল আরদ এ নবী জানতে বড় মনে চায় বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে মূসা আলাইহিস আমি মূসা আলাইহিস কি বললেন আনা انا আসলে কথাটা ঠিক আল্লাহ যখন যে নবীকে পৃথিবীতে পাঠায় তখন তাকে সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান সেই হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী

আর সবচেয়ে বড় জান্নাওয়ালা কে মুসা আলাইসালাম আল্লাহ বললেন মুসা তোমার চেয়ে বড় জ্ঞানী আছে তার নাম হচ্ছে খদির কি নাম আরো জোরে বলেন কি নাম খদির উনি কোন জায়গায় বসলে ওখানে ঘাস লতা পাতা যদি শুকনো থাকতো ওনার বরকতে ওগুলো সবুজ হয়ে যেত এজন্য ওনার নাম খদির কিন্তু আমরা বলি খিজির আমরা কি বলি খিজির আল্লাহ বললেন ইহাব ইলা মাজমা আইল বাহারাই দুই সাগরের মিলন কেন্দ্র ওখানে যাও ওখানে যে এমন এক বান্দার সন্ধান পাবা সে তোমার চেয়েও শেখ সাদি বলগা আলাবি কামালে হ এক কবিতা লিখে বিখ্যাত হয়েছে পার্সিয়ান পোয়েট ইরানি কবি ওনার আর্থিক দন্যতা যাচ্ছিল কিছুদিন ধরে ওনার আর্থিক কিছু সমস্যা টাকা পয়সা নাই ফলে ওনার জুতা ছিঁড়ে গিয়েছে পায়ে জুতা নাই খালি পায়ে হাঁটে মনে বড় আফসোস মনে বড় দুঃখ আমি এত বড় কবি আমার পায়ে জুতা নাই আমার পায় কি নাই পর থেকে বের হয়ে দেখে একটা লোক ভিক্ষা করে খাচ্ছে ওর দুটো পায় নাই

বাচ্চাদের তিন মাসের চার মাসের বেতন ভাড়া জমা হয়ে আছে দিতে পারে না আর কত সুখে আছি আমরা কত শান্তিতে আছি আমরা শুকুর গুজার হতে চাই না শুধু অভিযোগ আর অভিযোগ আল্লাহ বলে অভিযোগ বাদ দিয়ে দাও বিশ্বনী বলেন তোমার যে খারাপ অবস্থানে আছে একটু ওইদিকে তাকাও তাহলে দেখবে তুমি অনেক ভালো আছো এজন্য সব সময় সুখে দুঃখে সর্বাবস্থায় আমরা প্রশংসা করবো একজনের তিনি কে আর প্রশংসা করলে আমার বাড়ায় দেয় কে আর প্রশংসা না করলে শাস্তির জন্য অপেক্ষা করতে হবে জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কসবাত আইদিন নাস জলে স্থলে যে জলচ্ছাস ভূমিকম্প অগ্নিকান্ড খরা দুর্ভিক্ষ এগুলো চলে এই মহামারী নানা ধরনের নতুন রোগ এগুলো আমাদের হাতের কামাই এগুলো কি আমাদের হাতের কামাই আমরা যদি আল্লাহলা হয়ে যাই আল্লাহর জামিনে যদি আল্লাহর দিন কাায়ের চেষ্টা করি আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী যদি জীবন চালাই আমাদের জীবনটাও শান্তিময় করে দিবে কে আমাদের ধর্মের নামই তো শান্তি ধর্মের নাম কি ইসলাম ইসলাম মানে কি বিশ্বনবী রাজা কাছে যখন চিঠি লিখতেন তিনি প্রথমে শান্তির কথা শোনাতেন সুমানাল্লাহ পড়েন দেখেন কত সুন্দর ধর্ম আর আমাদেরকে ওরা শান্তি শিখায় আমাদেরকে মানবাধিকার শিখায় মানবাধিকারের কথা শান্তির কথা মানায় একজনের মুখে তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাহ গোটা বিশ্ব তার কাছে ঋণী তার কাছে কৃতজ্ঞ তিনি শুধু দিয়েছেন নেন নাই সুমানাল্লাহ পড়েন তিনি বলেছেন সালামুন আলা মানিতাবা আল হুদা যাদের কাছে বিশ্বনবীর চিঠি পাঠাতেন তিনি লিখতেন সালাম মানে শান্তি শুরুতেই শান্তি তাদের প্রতি আলা মানিতাবা আল হুদা যারা হেদায়তকে অনুসরণ করে রাজা বাদশাহের কাছে বিশ্বনবীর চিঠি পাঠাতেন শান্তির বাণী পাঠাতেন তারপর লিখতেন আসলিম তাসলাম ইসলাম মানে শান্তিতে থাকবা তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি